বাবু অনেকক্ষণ ধরে কিছু বলতে চাইছিলেন, কিন্তু বেসিক কয়েকটা জায়গা শামসুরদা আমরা আলোচনা করতে করতে উঠে এলো নিঃসন্দেহে। এই যে দীর্ঘদিন ধরে হিন্দু শব্দ প্রয়োগ করা যাবে না, আমি তো বলছি সংবাদ মাধ্যমের একটা অংশকে বলা হতো হিন্দু শব্দ কোথাও লিখলেই মানে কোথাও এটা তো সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, এটা নিয়ে আলোচনা করা যাবে না। আমি জানি না যে একটা যে দেশ নিয়ে আমরা এই আলোচনা করছিলাম, যে দেশ নিয়ে প্রতিবাদ আমরা এই দেশ থেকে উঠেছে, সেই দেশটায় সংখ্যালঘু বলে কোনো মন্ত্রক ছিল না এতদিন পর্যন্ত, আজ পর্যন্ত নেই, শেখ হাসিনার আমলও ছিল না। আজ তারা রাস্তায় নেমে তারা আন্দোলন করছেন যে আমাদের জন্য কেন মন্ত্রক নেই, অথচ আমাদের এদেশে মন্ত্রক থেকে কোটা থেকে ডে ওয়ান থেকে ছিল।
এটা একটা ছোট বলতে পারি, ছোট্ট ছোট্ট একটা 2011-তে ওদের সুপ্রিম কোর্ট রায় করেছিল যে আপনার কনস্টিটিউশন চেঞ্জ করতে পারেন, ইসলামিক রিপাবলিক থেকে পাল্টাতে পারেন।
আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায়, আমি আসবো আবার,
শেখ হাসিনা এই ইসলামিক রিপাবলিক সরায়নি সংবিধান থেকে, বাংলাদেশের সরায়নি, সুযোগ থাকা সত্ত্বেও।
না সরাননি, আমি আবারও আসবো। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে বলা হচ্ছে, আমি সোশ্যাল মিডিয়ার জাস্ট কয়েকটা জিনিস এই আলোচনা থেকে হঠাৎ করে কয়েকটা স্ফুলিঙ্গ দেখলাম বলে বললাম। অনেকেই লিখছিলেন যে দেশটা জামাতের হাতে চলে গেল, এবার পুরো ইসলামিক স্টেট হয়ে যাবে, হ্যান ত্যান। পাল্টা আবার অনেক সোকল্ড বুদ্ধিজীবী, প্রথম সারির যারা লেখালেখি করছেন, গুরুত্ব মানে প্রথম সারির সংবাদপত্রে দীর্ঘদিন কাজ করেছেন, বর্ষিয়ান, তারা পাল্টা লিখছেন, রিপ্লাই দিচ্ছেন। আপনারা নিজেরা অনেকে খেয়াল করেছেন, এদেশটাও তো আরএসএস চালাচ্ছে, তাতে কি আপনাদের জীবনধারণ চেঞ্জ হয়ে যাচ্ছে? মানে কিভাবে দুটো জিনিসকে একই রকমভাবে মিলিয়ে দেওয়া হচ্ছে, অথচ এই দেশে আজ পর্যন্ত কোনো সংখ্যালঘু তাকে দেশ ছেড়ে পালাবার কথা ভাবতে হয়নি, তাকে গিয়ে বর্ডারে বসে থাকতে হয়নি, তাকে তার অধিকার নিয়ে, তার মন্ত্রক নিয়ে, তার কোটা নিয়ে, তার সংরক্ষণ নিয়ে তাদেরকে ময়দানে নামতে হয়নি। আমরা বরঞ্চ সংখ্যাগুরুরা সেখানে ময়দানে নেমেছে। তাহলে এখনো এই জিনিস নিয়ে এত লুকোছাপা কেন? আমরা কথা বলতে পারি না কেন? কেন আমরা বেথুয়াডহরি, ধুলাগড়, রিষড়া কিছু ঘটনা ঘটলে সেগুলো নিয়ে প্রতিবাদ করতে পারি না, কিন্তু উত্তরপ্রদেশ বা পাঞ্জাব বা অন্য কোথাও কিছু হলে আমরা সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে আগুন জ্বালাতে শুরু করে দিই, সেগুলোকে আমরা বলি যেগুলো হোক। তখন তো আমরা বলি না যে প্রতিবেশী দেশের মতো খুব সচেতন মন্তব্য করি না, তো সবাই কেউ কিছু বলবেন না, সবাই শান্তি সম্প্রীতি বজায় রাখুন। তখন তো আমরা ডাইরেক্ট কেন্দ্রীয় সরকারকে অ্যাটাক করে রাস্তায় নেমে যাই। মানে আমাদের মধ্যে কি সত্যি এই মুখ মুখোশের পার্থক্যটা নেই, আপনি স্বীকার করতে পারেন?
সে প্রথমত একদম শুরুতেই আমি বলি, বাংলাদেশে লাইব্রেরি পড়ানো থেকে শুরু করে সাংস্কৃতিক জগৎকে লাগাতার আক্রমণ করা এবং সংখ্যালঘু কথাটা আমি বলতে নারাজ। এখানেও আমরা এই প্র্যাকটিসটা করি যে ভারতবর্ষের সংখ্যালঘু, এখানে মুসলিমরা অত্যাচারিত হলে ভারতবর্ষের সংখ্যালঘু, সেই হেতুই সম্ভবত সংখ্যালঘু শব্দটা ব্যবহার করা হচ্ছে। আমি এই সভার যে ট্রেন্ড, সেই ট্রেন্ডকে মর্যাদা দিয়েই আমি বলছি যে বাংলাদেশের হিন্দুদের ওপরে ক্রমাগত অত্যাচার হচ্ছে। এই বিষয়টাকে এত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় যে এর নিন্দা করার কোনো ভাষা নেই। তবে একটা কথা আপনাকে মানতে হবে যে এই যে হামলাগুলো হয়েছে হাসিনা পরবর্তীকালে, এই হামলাগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু রাজনৈতিক কারণে হয়েছে।
রাজনৈতিক কারণে হয়েছে। সাধারণভাবে ওখানে জামাত এবং এক সেকেন্ড
এটা দায়িত্ব নিয়ে বললেন দাদা, এটা আপনি দায়িত্ব নিয়ে বললেন তো, রাজনৈতিক কারণে হয়েছে
দায়িত্ব নিয়ে বলছি, আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি, বেশিরভাগ ক্ষেত্রে শব্দটা মনে রাখবেন,
না? আপনি আমার কথা মাঝে বলে যাবেন, আমি বললাম।
একটু প্লিজ ওনাকে শেষ করতে দিন,
ঠিক আছে, ঠিক আছে,
বেশিরভাগ ক্ষেত্রে
শেষ করতে দিন, শেষ করে নিন।
ঠিক আছে, বলুন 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 বলুন।
শব্দটা মনে রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক কারণে হয়েছে। বিষয়টা এরকম যে ওখানে বিএনপি এবং জামাত শিবির তারা যেহেতু মিলেমিশে চলে এবং মূলত এইটাই কারণ, সেই জন্য আর বারবার যেহেতু সংখ্যালঘু হিন্দুদের ওপরে এই জামাত শিবির এবং বিএনপি তারা অত্যাচার করে, এটা স্বাভাবিক হয়ে গেছে ওখানে। সেই জন্য ওখানকার হিন্দু সমাজের একটা বড় অংশ আওয়ামী লীগ করে। তাই হাসিনা পরবর্তীকালে আওয়ামী লীগের আক্রমণের অংশ হিসাবে বেশিরভাগ ক্ষেত্রে হিন্দুদের ওপর আক্রমণ হয়ে গেছে। আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের কিছু দুষ্কৃতী, তাদেরকে আমি জামাত শিবির, বিএনপি শিবির বলতে অবশ্যই জামাত শিবিরের লোক, কিন্তু তারা দুষ্কৃতকারী আসলে। তারা এই সুযোগকে কাজে লাগিয়ে হিন্দু মন্দিরে আক্রমণ করেছে, হিন্দু পরিবারগুলোর ওপরে নিন্দনীয় আক্রমণ করছে। এই ঘটনাগুলো আমাদের দেশে বা আমাদের রাজ্যে যেভাবে মানে প্রতিবাদ হওয়া দরকার ছিল সেভাবে প্রতিবাদ হয়নি। আমি স্পেসিফিক একেবারে বলতে চাই একজন মুসলিম হিসাবে, এখানকার মুসলিম লিডাররা, তারা বিশেষ করে আমাদের মৌলানা মৌলবী, বিশেষ করে তোহা সিদ্দিকীর মতো লোকজন যারা বিভিন্ন ক্ষেত্রে সময় রাস্তায় নামে, তাদেরকে আমরা নিশ্চুপ থাকতে দেখেছি। আমি মনে করি এটা আমাদের যে মুসলিম সমাজের যে আলেম উলেমারা আছে এ বাংলায়, তাদের নামা দরকার ছিল। তারা নামেনি বলে মানুষের রাগ, ক্ষোভ, আইএসএফ নেমেছে। আইএসএফ ইতিমধ্যে বাংলাদেশ হাইকমিশনকে চিঠি দিয়েছে, আইএসএফ ইতিমধ্যে ডক্টর ইউনুসকে চিঠি দিয়েছে, আইএসএফ খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই কলকাতার রাস্তাতে নামবে।
কিন্তু এতদিন নামেনি।
কিন্তু আইএসএফ তো রাজনৈতিক দল, আইএসএফ তো রাজনৈতিক দল।
একটা তাহলে একটা সাধারণ প্রশ্ন জেগে যাচ্ছে মনের মধ্যে, তাহলে এবার আইএসএফ এর সমর্থন আমরা পাবো সি এর সমর্থনে? সি এর পক্ষে দাঁড়াবেন তাহলে আপনারা?
দেখুন, সিএ এর আইনে না, এক মিনিট, সিএ আইনে কি বলা হয়েছে যে প্রতিবেশী দেশ থেকে কেউ আক্রান্ত হয়ে ধর্মীয় কারণে, একটু একটু দাঁড়ান, ধর্মীয় কারণে আক্রান্ত হয়ে যদি চলে আসে তাদেরকে আশ্রয় দেওয়া হবে।
সি এর পক্ষে দাঁড়াবেন? আক্রান্ত হিন্দু, আপনি বললেন হিন্দু আক্রান্ত,
তারপরের লাইনটা আমরা সমর্থন করতে পারি না, মুসলিম ছাড়া। এইটা কেন হবে? ওইটা কেন করেছেন?
1951 সালে ওই দেশের হিন্দুর জনসংখ্যা ছিল 24%, আজকে যে 8% হয়েছে তখন বিএনপি ছিল না। তা তখন রাজনৈতিক কারণে নয়, ওটা এথনিক ক্লিনজিং হচ্ছে।
একদমই তাই।
শেষ হিন্দুটাকেও বাংলাদেশের মাটির থেকে তাড়িয়ে দেওয়া পর্যন্ত লাগাতার চক্রান্ত চলেছে।
তখনকার রাজাকারই আজকে
71 সালের আগে রাজাকাররা করেছে, আজকে যারা বলছেন তারা করছে না, বুঝতে হবে।
আমি একটু বাকিদের কথা শুনি, দর্শকদের, তাদের যদি কোনো প্রশ্ন থাকে হয়তো এপক্ষ ওপক্ষ বা আমার কাছে কোনো প্রশ্ন থাকতে পারে। দিগন্ত চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন, দীপঙ্কর রয়েছেন, একটু প্রশ্নগুলো নিয়ে নিই। দিগন্ত, দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন, তিনি মোস্ট প্রমিসিং ট্যালেন্ট অ্যাওয়ার্ডও পেয়েছেন দিল্লি থেকে তার লেখালেখির কারণে, একাধিক আর্টিকেল লিখেছেন। দিগন্ত, আপনার কাদের কাছে প্রশ্ন, কি বিষয়ে প্রশ্ন?
নমস্কার, আমার প্রশ্ন সমীরবাবুদের কাছে। প্রশ্নটা হচ্ছে, বাঙালি কারা? যারা বাংলা ভাষায় কথা বলে তারাই কি বাঙালি? যদি তাই হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা মার খাচ্ছেন এবং যারা মারছেন তারা কিন্তু প্রত্যেকেই বাঙালি। তাহলে আমরা যতই সেকুলার তত্ত্ব আওড়াই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে হিন্দু পরিচয় এটাই কিন্তু কে মার খাবে সেটা নির্ধারক হয়ে উঠছে। তাহলে এর সঠিক প্রতিকারটা কোথায়?
প্রতিবাদ তো হওয়া দরকার। আমি বলার সময় বলেছি যে দেশের সরকার, রাজ্যের সরকার, দায়িত্বশীল বিভিন্ন কর্তৃপক্ষ আমাদের দেশে এদের এই গোলমালের সময় এখানে গোলমাল বাঁধাতে চাইছে না, কারণ ভারতবর্ষের পাশে উপমহাদেশে বিদেশি শক্তি ঘাঁটি করার জন্য এই গোলমালটা সংগঠিত করেছে।
একদম একদম
আমরা বিভিন্ন সময় তার প্রতিবাদ করেছি এবং আমি তো নিজে আমার পরিবারগতভাবে আমরা ভুক্তভোগী, ফলে আমরা প্রতিবাদ করেছি।
প্যালেস্টাইন আরো বড় বড় শক্তি আছে।
কিন্তু আজকের দিনে জামাতের পেছনে পাল্টা জামায়াতগিরি করতে হবে এখানে যদি ওই প্রতিবাদ করতে হয়। তার মানে হিন্দুদের ওপর আক্রমণ হলে কেউ আপত্তি করেনি তা নয়, কেন্দ্রীয় সরকার করেছে, রাজ্য সরকার করেছে, বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষ করেছে। আলোচনা না হলে
দীপঙ্কর দাস,
ইস্যুর ওপরে দিদি
কি উত্তর দেবে?
গুজরাটের উপরে প্রশ্ন হবেই না।
আলোচনা হচ্ছে না, ইস্যুর
ইস্যুর ওপরে কি আলোচনা করবে?
না প্লিজ টপিকে থাকুন।
বাইরে চলে যাচ্ছে, প্ররোচনা দেওয়ার জন্য চলে যাচ্ছে।
দীপঙ্কর দাস, দীপঙ্কর, আপনার কি প্রশ্ন আছে, কার কাছে আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন জনসাধারণের দিকে, আপনারা যারা বসে আছেন সবাই দিকে আমার একটা কোশ্চেন, যেটা হচ্ছে বাংলাদেশের যে ছাত্র সংগঠন যেটা উত্থান হয়েছে, যে সেটা
ছাত্র সমন্বয়ক।
ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছে আর কি, যেটা যে মুখ হিসেবে শুরু হয়েছে, সেটা যেভাবে আন্দোলনটা শুরু হয়েছে যে রাষ্ট্রভাবে ঠিকভাবে পরিচালনা হয়, কিন্তু সেই আন্দোলন যেভাবে বিমুখ হয়েছে, যেভাবে হিন্দুদের ওপর কড়া নেড়েছে, আমরা কেন সেটা বুঝতে চাইছি না যে রামের ওপরে আক্রমণ আসছে তো রহিমকে আটকাতে হবে।
হুম হুম।
আমরা তো সবথেকে বড় কথা হচ্ছে আমরা মানুষ, মনুষ্য ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম, সেখানে রাম রহিমে এখানে কীভাবে বিভাজন আসছে? আপনি যখন রামের পক্ষ নিচ্ছেন তাহলে রহিমের পক্ষ নিতে হবে। কেন এখন বুদ্ধিজীবীরা কেন রাস্তায় নামছে না?
রহিমের।
ভারত সরকার।